ইউটিউবে ভিডিওর বিষয়বস্তু বা কন্টেন্টের টপিক নির্ধারণ করা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনি আসলে আপনার ভিডিও থেকে কি পরিমাণের অর্থ উপার্জন করবেন, আপনার কন্টেন্ট ক্রিয়েশন জার্নিটা কতটা সফল হবে এবং আপনি কতটা জনপ্রিয় হয়ে উঠবেন, এই সবগুলো বিষয় কিন্তু আপনার টপিক নির্ধারণের উপরেই বা বিষয়বস্তু নির্বাচনের উপরেই আসে বা বর্তায়। সুতরাং আপনি যদি ভুল বিষয় নিয়ে ভিডিও বানান তাহলে আপনার ইউটিউব জার্নিতে বা কন্টেন্ট ক্রিয়েশন জার্নিতে সফলতা পাওয়াটা আসলে খুবই কষ্টসাধ্য হয়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি যে আপনার আসলে ইউটিউবে কোন বিষয়ে ভিডিও বানানো উচিত নয় এবং আপনি যদি এটা করে থাকেন তাহলে আপনি গোড়ায় গলদ করছেন, যার কারণে আপনার গোড়ায় গলদ থাকার কারণে কিন্তু আপনি আর সফল হতে পারছেন না, অথবা সফলতায় ছুঁই ছুঁই করেও বারবার আবার নেমে পড়ছেন। আপনার গ্রাফ শুধু ডাউনের দিকেই নামছে, আপনি শত চেষ্টা করেও ভালো ভালো কন্টেন্ট বানিয়েও কিন্তু আসলে সফল হতে পারছেন না। আজকের ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে ইউটিউবের জার্নিতে আপনার কোন বিষয় নিয়ে, কোন টপিক নিয়ে কাজ করা উচিত এবং আপনিও যাতে সফলতার মুখ দেখতে পারেন এবং সেটাকে আঁকড়ে ধরে রাখতে পারেন। দেখুন, সফলতা হয়তোবা স্বল্প সময়ের জন্য পাওয়াটা খুব সহজ, কিন্তু সেটা ধরে রাখা অনেক অনেক কঠিন। আজকের ভিডিওতে আমি আমার ইউটিউব জার্নির দীর্ঘ আট বছরের অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে এটার সঠিক এবং সত্যতা তুলে ধরার চেষ্টা করব। So let's get started. সুপ্রিয় দর্শক, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েশনে আসি তখন হয়তোবা অনেকেই ভাবি যে হ্যাঁ, এখন ইউটিউবে এমন এমন কিছু টপিক রয়েছে, এমন এমন কিছু বিষয়বস্তু রয়েছে যেগুলো নিয়ে আমরা যদি কন্টেন্ট বানাই তাহলে আমাদের ইনকাম বেশি হবে। যেমন ফাইন্যান্স, তারপর হচ্ছে কার্স, স্পোর্টস, তারপরে হচ্ছে আপনার হচ্ছে ব্যাংকিং, তারপরে ই লার্নিং, ঠিক আছে, অ্যাফিলিয়েট মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, এই যে এই সমস্ত টপিকগুলো রয়েছে, এই টপিকের উপরে যারা কন্টেন্ট নির্মাণ করে তাদের সিপিসি বা কস্ট পার ক্লিক এগুলো অনেক বেশি থাকে এবং রেভিনিউ শেয়ারিং, আপনার আরপিএম, সিপিএম এগুলো অনেক হায়ার থাকে, যার কারণে ইনকামটা তুলনামূলক ভ্লগাররা, তারপর হচ্ছে গেমাররা, তারপরে হচ্ছে আপনার ড্রামা কন্টেন্ট যারা তৈরি করছে, ফানি ভিডিও যারা তৈরি করছে, শর্ট ফিল্মস যারা তৈরি করছে, তাদের তুলনায় কিন্তু ইনকামটা অনেক বেশি হয় অন্যদের, ঠিক আছে। মানে যারা আমি একটু আগে যে ফাইন্যান্স বা ব্যাংকিং, তারপর হচ্ছে টেকনোলজি বা অন্যান্য যে বিষয়বস্তুগুলো তুলে ধরেছি যেখানে ইনকামটা বেশি হয়, তাদের তুলনায় কিন্তু এদের ইনকাম কম হয়, যার কারণে সবাই আসলে এই ধান্দাতেই থাকে যে কিভাবে আমি আসলে আমার কন্টেন্টগুলো দিয়ে তুলনামূলক একটু হায়ার রেভিনিউ জেনারেট করতে পারি। কিন্তু এখানে কিন্তু আপনাদের ভুল হয়ে যায়। এক্স্যাক্টলি দেখুন, রেভিনিউ জেনারেশন সবার জন্যই কিন্তু সিমিলার হয়ে আসে যখন আপনি সঠিক বিষয় নির্বাচন করতে পারবেন। আমরা অনেকে কি করি, আমরা দেখি যে এই বিষয়টার মধ্যে রেভিনিউ বেশি। আমি ধরে নিচ্ছি যে ফাইন্যান্স রিলেটেড বা হচ্ছে আপনার এই যে জীবন বীমা, লাইফ ইন্স্যুরেন্স, এই সমস্ত কন্টেন্টগুলোর যে রেভিনিউ সেগুলো দশ বারো গুণ বা বিশ গুণ হয়ে থাকে অন্যান্য কন্টেন্টের তুলনায়। এখন আপনি একজন অ্যাথলেট বা আপনি একজন ফুটবলার, আপনি একজন ক্রিকেটার, এখন আপনি হুট করে একটা চ্যানেল খুলে ফেললেন যে আজকে থেকে আমি জীবন বীমা নিয়ে, লাইফ ইন্স্যুরেন্স নিয়ে ভিডিও তৈরি করব।
যেখানে আপনার বিন্দুমাত্র অভিজ্ঞতাই নেই, সেখানে যদি আপনি কন্টেন্ট তৈরি করা শুরু করে দেন সেই বিষয়ে, তাহলে ওই কন্টেন্ট রিলেটেড গভীর যে জ্ঞান এবং দক্ষতা আপনার মধ্যে নেই, সেটা আপনি কিভাবে ক্যামেরার সামনে তুলে ধরবেন মানুষকে বোঝাতে, মানুষকে কি টিপস আপনি দিবেন? আপনার মধ্যে তো কিছুই নেই। আপনি হয়তোবা একটু স্টাডি করবেন, একটু হয়তোবা আপনি অনলাইনে ঘাটাঘাটি করবেন, অথবা চ্যাট জিপিটিকে একটা প্রম্পট দিবেন যে আমি এই বিষয়ে একটা ভিডিও বানাতে চাই, আপনি আমাকে একটা স্ক্রিপ্ট লিখে দিন। চ্যাট জিপিটি আপনাকে স্ক্রিপ্ট লিখে দিবে, কিন্তু সে আপনাকে রিয়েল টাইম ডেটা হয়তোবা শেয়ার করতে পারবে না। আপনি হিউম্যান বিইং হিসেবে আপনার মধ্যে একটা বিষয়ের দক্ষতা থাকার কারণে আপনি যে যে অভিজ্ঞতার উপর দিয়ে এসেছেন, সেই অভিজ্ঞতাগুলো কিন্তু চ্যাট জিপিটির হয়নি, অথবা হচ্ছে আপনার অন্যান্য যত এআই প্ল্যাটফর্ম আছে সেগুলোর হয়নি, যার কারণে তারা বা সেই চ্যাট জিপিটি বা ওপেন এআই প্ল্যাটফর্মগুলো আপনাকে যেই স্ক্রিপ্ট লিখে দিবে সেটা কিন্তু হিউম্যান অপটিমাইজড স্ক্রিপ্ট না, বরঞ্চ আপনার সেই স্ক্রিপ্ট থেকে মানে কনস্ট্রাকটিভ স্ক্রিপ্ট মনে হবে, বস্তুগত স্ক্রিপ্ট মনে হবে না, যার কারণে মানুষ সেটাকে কানেক্ট করতে পারবে না। তাই আপনি যেহেতু অ্যাথলেট, আপনি যেহেতু ফুটবলার, আপনাকে ডেফিনেটলি কিন্তু অ্যাথলেট রিলেটেড বা ফুটবল রিলেটেড বা ক্রিকেট রিলেটেড অথবা আপনি যে বিষয়ে দক্ষ সেই বিষয়ে আপনার কন্টেন্ট বানানো উচিত, যদিও সেটার রেগুলার সিপিএম বা আরপিএম তুলনামূলক ফাইন্যান্স বা ইন্স্যুরেন্স থেকেও কম। তার মানে কি বোঝা গেল, একজন কন্টেন্ট তৈরি করছে যে কিভাবে আসলে মোবাইল ফোন রিভিউ করে, একজন কন্টেন্ট তৈরি করছে যে আসলে কিভাবে অনলাইন থেকে টাকা উপার্জন করে, এবং সেগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউজ দেখে, মানুষের engagement দেখে আপনিও ভাবছেন যে আর এই বিষয় নিয়ে ভিডিও বানানো উচিত, এখানে মানুষের আগ্রহ আছে, মানুষের ইনকামও আছে, এবং এখানে হাই সিপিএম আরপিএম রয়েছে, যার কারণে আমার ইনকাম বেশি হবে। আর আপনিও ক্যামেরা অন করে বা মোবাইল ফোন অন করে ভিডিও শুট করে আপলোড করে দিলেন একটা চ্যানেল খুলে। এটা কিন্তু চরম রকমের ভুল। আমি আজকে কোনো টপিক আপনাদেরকে নির্ধারণ করে বলবো না, শুধু একটা বিষয় বলবো, যেই বিষয়টা আপনার জন্য ভুল, সেটা হচ্ছে আপনার মধ্যে যেই যোগ্যতা নেই, আপনার মধ্যে যেই দক্ষতা নেই, আপনার মধ্যে যেই এডুকেশন নেই, আপনার মধ্যে যেই উপস্থিত বুদ্ধি, যে বিষয়টা নিয়ে আপনার খাটানোর মানে অর্জন আপনি করতে পারেননি দক্ষতা, সেই বিষয়টা নিয়ে আপনার ভিডিও বানানো উচিত নয়, কখনোই নয়। দেখুন, আমি কিন্তু আরো অনেক কিছু জানি। এখন আমি যদি একটা চ্যানেল তৈরি করি যে কিভাবে ইসলামী সঙ্গীত মানে চর্চা করতে হয়, আমি কিন্তু খুলতেই পারি, কারণ আমি ইসলামিক গান করি, ইসলামী গানের রেওয়াজ, ইসলামী গানের তাল, লয়, স্কেল, ঠিক আছে, সব কিছু সম্পর্কে আমার ধারণা আছে। কিন্তু তারপরেও আমি খুলিনি, কারণ সেটা নিয়ে আমি গভীর চর্চা করিনি। আমি ইসলামিক গান গাই, ইসলামিক গানের চর্চা করি, প্র্যাকটিস করি, কিন্তু সেটা শিক্ষা দেওয়ার জন্য যে দক্ষতা একটা গুরুর অর্জন করা উচিত, সেই গুরুর গুরু দক্ষতা আমার মধ্যে নেই, যার কারণে আমি কিন্তু এটা নিয়ে কখনোই চ্যানেল খুলবো না। আমার মধ্যে দক্ষতা আছে প্রযুক্তি নিয়ে, প্রযুক্তি নিয়ে ছোট থেকেই এটার গভীরে ঢুকে কাজ করার অনেক ইচ্ছা আমার মধ্যে ছিল, ইউটিউব নিয়ে অনেক কাজ করেছি, ইউটিউবের অনেক অভিজ্ঞতার মধ্য দিয়ে আমি এসেছি। যখন কোনো প্রকারের মনিটাইজেশন ক্রাইটেরিয়া ইউটিউবে ছিল না, জাস্ট চ্যানেল খুললে ভিডিও আপলোড করলেই টাকায় হতো, তখন থেকে ইউটিউব থেকে টাকা উপার্জন করছি, যার কারণেই কিন্তু ইউটিউবের এই যে ব্রড একটা নলেজ আমার মধ্যে এই আট নয় বছরে তৈরি হয়েছে, যার কারণে আমি তিলে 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 এই চ্যানেলটা দাঁড় করিয়েছি যে আপনারা আসলে ইউটিউব থেকে কিভাবে ইনকাম করবেন, ইউটিউবের আপডেটগুলো কি, পরবর্তীতে কি আপডেট আসতে পারে। এখন নতুন একটা এক্সপেরিমেন্ট দেখে আমি বলতে পারি যে পরবর্তীতে এরকম একটা আপডেট আসতে পারে এবং সেটার প্রমাণও আমি অসংখ্যবার পেয়েছি, যেটা আমি আইডিয়া করেছি সেটা ইউটিউব নিয়ে এসেছে। এগুলো হচ্ছে আপনার গভীর চিন্তার ফসল, আপনার গভীর গবেষণার ফসল, গভীর রিসার্চের ফসল। আর এই রিসার্চ করার দক্ষতা, যোগ্যতা যখন আপনার মধ্যে কোনো টপিকের উপরে থাকবে, তখনই আপনার সেই বিষয় নিয়ে ভিডিও বানানো উচিত। এখন প্রশ্ন আসতে পারে যে ভাইয়া আমরা তো একদমই নতুন, আমরা নির্ধারণই করতে পারছি না যে আসলে আমাদের কোন বিষয়ে যোগ্যতা আছে, কোন বিষয়ে দক্ষতা আছে, আমাদের কোন বিষয়ে ভিডিও বানানো উচিত। আপনি কিছুদিন সময় নিন, এক সপ্তাহ, প্রয়োজনে এক মাস, দেখুন নিজের মধ্যে কোন কোন অভিজ্ঞতা, কোন কোন যোগ্যতাগুলো আছে, নিজেকে প্রশ্ন করুন। অথবা আপনি যখন একসাথে হন তখন অনেক মানুষ আপনার কাছে কি জানতে চায়, কোন বিষয়ে আপনার জ্ঞান আছে, তখন আপনি নিজেকেই প্রশ্ন করবেন যে যেহেতু আমি এই বিষয়গুলো সম্পর্কে আমার বন্ধুদেরকে শেখাতে পারছি, আমার ফ্যামিলি পার্সনদেরকে বলতে পারছি, সেটা সাইকোলজিক্যাল সাপোর্ট হতে পারে, আপনি মোটিভেশনাল স্পিকার হতে পারেন, আপনার মধ্যে যেটা আছে সেটা নিয়েই আপনি ইউটিউব চ্যানেল তৈরি করুন, দেখবেন আপনার চ্যানেল ডেফিনেটলি সফল হবে। এবং রেভিনিউ যখন আপনার মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে ভাই, তখন রেভিনিউ আপনার পেছনে দৌড়াবে, আপনার রেভিনিউর পেছনে দৌড়াতে হবে না। দেখবেন যে আপনি বসে আছেন, ইনকাম আপনার পেছনে পেছনে দৌড়ে দৌড়ে আসবে। শুধুমাত্র সঠিক টপিক নির্ধারণ আপনাকে করতে হবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, এতটুকু হলেও বুঝতে পেরেছেন ইউটিউব জার্নি শুরুতে আপনার টপিক নির্ধারণ বা নির্বাচন কিভাবে করা উচিত। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেল, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টিল then take care, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। এটাই হচ্ছে আমাদের এই tech unlimited চ্যানেল থেকে ঈদের আগ মুহূর্তে সর্বশেষ ভিডিও। ইনশাআল্লাহ আমরা পরবর্তী শনিবার বা ঈদ পরবর্তী যে সপ্তাহ, সেই পরবর্তী সপ্তাহের প্রথম শনিবার থেকে আমরা আবার কন্টেন্ট আপলোডিং শুরু করব। আপনাদের সবার ঈদুল আজহা ভালো কাটুক, আপনারা সুস্থ থাকেন, ফ্যামিলির সবাইকে নিয়ে খুশি থাকেন। আবারও জানাচ্ছি ঈদ মোবারক।